আমাদের মা মাসি কাকিমা জেঠিমা তাদের উপরে যে অত্যাচার বাংলাতে হচ্ছে যে শারীরিক নির্যাতন কষ্ট তাদের দেওয়া হচ্ছে তার প্রতিবাদে আপনারা আজকে কত হাজার আমি বলতে পারবো না মিছিলের শুরু তো এখানে আছে এখানে এসে থেমেছে তিন কিলোমিটার সাতশো মিটার অ্যারোপেশিয়া থেকে হেঁটে এসেছেন কিন্তু শেষ নেই শেষ নেই যতদূর চোখ যায় শেষ নেই এটাই চলছে কন্যা সুরক্ষা যাত্রা চলছে চলবে মমতা হটাও কন্যা বাঁচাও

প্রলয় পাল ছিল আমাদের ব্লকের গোপন মেলার জেলা কমিটির মেম্বার রঞ্জন ভারতী ছিল আমাদের বিধানসভার ইনচার্জ এবং জেলার বিগত কমিটির জিএস মেঘনাথ পাল মহোদয় ছিল এবং সর্বোপরি জেলা সভাপতি আইনজীবী আমাদের সকলের দাদা মলয় সিনা দাস এরা আমরা সবাই বললাম যে না অনেক ভিজেছে বলা তো যাবেই আমাদের আগামী আট মাস তো আমরা একে তাড়াবো শুধু নন্দীগ্রাম থেকে তাড়ালে হবে না রাজ্য থেকে তাড়াতে হবে রাজ্য থেকে তাড়াতে হবে আপনারা তো চারবার তাড়িয়ে দিলেন একুশে উনিশশো ছাপ্পান্ন ভোটে তাড়িয়েছেন তেইশে সতেরোটা পঞ্চায়েতের এগারোটা জিতিয়ে দুটো ব্লক জিতিয়ে তেইশে একবার তাড়িয়েছেন আবার তাড়িয়েছেন চব্বিশে এমপিকে আট হাজার দুশো ভোটে লিড দিয়ে আবার সমবায় যে ভোট হলো একুশটা সমবায় দুটো ব্লকে তার মধ্যে ষোলোটাতে ভোটে লড়ে আমরা জিতেছি আর দুটোতে ওরা নমিনেশন করেনি পালিয়ে গেছে আঠারোটায় একুশের মধ্যে আঠারোটা সমবায় এবং সেখানে কেন্দ্রীয় বাহিনী ছিল না আটটার পুলিশ ছিল তারপরেও আপনারা লড়ে জিতেছেন এমনকি তো ব্যাংকে নন্দীগ্রাম এক এবং দুই দুটো জায়গা থেকে আপনারা চাড়িয়েছেন কাঞ্চনগরে নিয়ে গেছিল ওদের লোক বেশি বলি সেখানে বন মেরেছে ভোটাররা পালায়নি ভেকুটিয়া হরিপুরের ভোটার নন্দীগ্রামের সোনাপুরা কালীচরণপুরের ভোটার কেউ পালায়নি ভোট দিয়ে হারিয়ে তারপরে গেলে এটাই হলো অঙ্গির কালকে দেখলেন না এর আগে মহেশ তুলসী মঞ্চে হাত দিয়েছিল সেখানে মমতার পুলিশের সামনে আর কালকে এখানে তুলসী মঞ্চে হাত দিয়েছিল আসার তলায় আপনারা কিভাবে রোগড়েছেন কাল মাইক বন্ধ করে বাজনার আওয়াজ বন্ধ করে অস্ত্রগুলোকে পকেটে ঢুকিয়ে পুলিশ বাবা করে গাছ আপনারা দেখার সত্যি এই শক্তি বাংলায় ছড়িয়ে দিতে হবে এবং এদের তাড়াতে হবে আমি যখন মুসলিম ও এলাকা দিয়ে গেলাম আমরা আজকে আটশো ভোটের মধ্যে সাতশো নব্বইটা ভোট মমতা ব্যানার্জি পেয়েছিল আর আটটা ভোট মীনাক্ষী দুটো ভোট শুভেন্দু দিকে এটা জানি আমরা লোকসভা তাই করেছে আজকে দেখলাম দাঁড়িয়ে আছে সবাই লাইন দিয়ে আমি নমস্কার করলাম আমি বললাম এই মিছিল আর্জিকরের অভয়ের জন্য যেমন কসমা গার্লস কলেজের আমাদের বোন ছাত্রীর জন্য তেমন তেমনি আপনাদের বোমায় উড়ে যাওয়া তামান্নার জন্য তেমন আমি কেউ সুরক্ষিত নাই এই বাংলায় মমতা ব্যানার্জিকে না সরালে কোন মাতৃশক্তি নারী শক্তি আমাদের কন্যা আমাদের বেটি আমাদের লক্ষ্মী আমাদের সরস্বতী কেউ সুরক্ষিত নয় তাই আমাদেরকে লড়াই চালিয়ে যেতে হবে প্রচুর ভিজে ভিজে এসেছেন বাড়িতে গিয়ে ভেজা জামা কাপড় পরিবর্তন করবেন আমি শুধু এমএলএ নয় আমি আপনাদের আত্মীয় আপনারা আমাকে কুচন বলেন আমার লক্ষ্য থাকবে যাতে কাউকে ইস্তেমল খেতে না হয় তাড়াতাড়ি বাড়ি চলে যান ভেজা জামা কাপড় ছেড়ে শুকনো জামা কাপড় করে নেবেন পারলে একটু ঠান্ডা জলে অল্প গরম জল মিশিয়ে স্নান করে নেবেন আর একদম কিছু লাগবে না নিশ্চিন্তে আর এই ভিজে জামা কাপড় দিয়ে আর কোথাও বসবেন না ছোট ছোট কি আছে নিয়ে চলে যাবেন মার আগে চলে যাবেন আমি আছি আপনাদের সঙ্গে আমি আছি আপনাদের সঙ্গে

আর বললাম ধর্ম উৎসব পালন করুন কালকে সাত তারা তুলকেছে এসে ফুলকালি করবেন না ফুলকালে অবস্থা খারাপ হবে এখানে পিয়ারা গাছ কেটেছেন আমাদের লোকরা কিছু বলেনি আমি যে অন্যদের ভোট চাই না তা নয় পাই না এটা কঠিন বাস্তব কঠিন বাস্তব এখন চাপে আছে তাই

যেবা প্রতাপমাইতির হয়েছে রতিবালাবাড়ির খুনিদের অবスタ পাই হবে হবে মামনি জানার উপরে бом যারা ছড়েছো কাঞ্চন নগরে তারাও পার পাবে না আমার নাম সুবেন্দ্র অধিকারী যা বলি এবে বলি আর যা বলি তা করে দেখাই আলো কাঁদবেন আমি এখানকার মন্ডল প্রেসিডেন্ট সৌরভত্র পাশের মন্ডলের প্রেসিডেন্ট ধনঞ্জয় তার পাশের আমাদের শরীর এরা অর্গানাইজ করেছে পাঁচটা মন্ডল আছে আমরা মূলত দুটো মন্ডল একটা মন্ডল পাঠ নিয়ে করেছি তাদের ধন্যবাদ সুনীল্লা আমাদের আছেন রাজ্যের ওবিসি মোর্চার নেতা তাকে শ্রদ্ধা আমাদের মধুবাই আছেন তরমুর থেকে এসেছেন পার্টির জেলা নেতৃত্ব গৌতম ভাই আছেন আগের মন্ডল প্রেসিডেন্ট রাজপুর নেতা রাজীব জৈন আছেন গোলাঘাট জৈন মন্দিরের সভাপতি এবং আমাদের মাইনরিটি মোর্চা মাইনরিটি মানুষের কোন সভা নয় ঠিক আছে জৈন আছে বুদ্ধিস্ট আছে খ্রিস্টান আছে পার্সি আছে এবং জৈন সমাজের ওনার মন্দিরে আমি যাই মহাবীরকে প্রণাম করতে আরতি করি উনি এসেছেন চন্দন মন্ডল এসেছেন আমাদের জেলা নেতৃত্ব আর সকলের নাম করি বলে সবাই ভালো থাকবেন আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি সহ সভানেত্রী পুরোটা হেঁটেছেন প্রধান হেঁটেছেন সব বোন আমাদের সব মহিলারা হেঁটেছেন আপনারা সবাই হেঁটেছেন না জাগিলে লো না এই বিশ্ব জাগে না আমার মা বোন দিদি বয়সে ছোট হন আর বড় হন হিসাবে হিসাবে আপনাদের আমি প্রণাম জানিয়ে আমাদের কর্মসূচির কাজ এখানে সবাই বাড়ি যাবেন আমার নজর থাকবে আমার নজর থাকবে সুস্থ থাকবেন ভালো থাকবেন অনেক বড় লড়াই

শিক্ষা প্রতিষ্ঠানে নৌরাজ্য অব্যাহত পুলিশ নরাبطায় তুললো কসবা নকল শিক্ষা প্রতিষ্ঠানে নৌরাজ্য অভয়তো পুলিশ নরাبطায় তুললো কসবা নকল এই উপর কিছু কার্য ভরসা আছে তাহলে সুপ্রিম কোর্ট আর জিওল মেডিকেল কলেজে সিআরপি এর পশ্চিম সিআরপিএফ অর অর সিআইএসএ হবে সিএপিএফ তারা পোস্টিং আছে আর জিকল ল কলেজে সুপ্রিম কোর্টের অর্ডার এখনও ধুলিয়ান শামসেরগঞ্জে মোট সতেরো কোম্পানি ন কোম্পানি সিআরপিএফ আট কোম্পানি বিএসএফ পোস্টিং আছে এখনও ধুলিয়ান থেকে শামসেরগঞ্জ থেকে হিন্দুরা আমাকে মেসেজ করে যে দাদা তিরিশে জুলাই তো শেষ দিন আর তারপর তো সিআরপি বিএসএফ থাকবে না এরা মহরমের মিছিল থেকে হুমকি আপনি আরও কিছুদিন রাখার ব্যবস্থা করুন আমি বলেছি আমি তো লয়ারকে তোমাদের সঙ্গে লড়াই করছি লইয়াররা লড়াই করবে আমি চেষ্টা করব অতএব পশ্চিমবঙ্গে পুলিশের উপরে কারো ভরসা নেই কারণ বিনীত গোয়েল ডাক্তার বোন অভয়ার সমস্ত প্রমাণ লোপাট করার কাজ পুলিশ করেছে নবান্ন এই নন্দীগ্রামে মমতা হারার জন্য চারশো পঁচিশটা মিথ্যা মামলা হয়েছে চার বছরে প্রায় পাঁচ হাজার বিজেপি কর্মী তারা এস আজকে ভুগছে গত ডিসেম্বরে এক মাসে তিন তিনটে অস্বাভাবিক মৃত্যুতে পুরো নন্দীগ্রামের এক নম্বর ব্লকের সব নেতাদের নাম যুক্ত করা হয়েছে যাদের হাইকোর্ট থেকে যারা প্রোটেকশান পেয়েছে বা হাইকোর্ট থেকে আইন সুরক্ষা তো পুলিশের উপরে কারোর ভরসা বিশ্বাস নেই নেই বলে উদয়ন গুহ জগদীশ বাসু বাসনিয়া কালকে কুতলকুচির সভাতে বলছে এজেন্ট যাতে বিরোধীরা না পায় দেখতে হবে আর যদি এজেন্ট হওয়ার মতো কোনো লোক যেন না হয় এমন ব্যবস্থা করতে হবে যেন রাতে শুয়ে শুয়ে চিন্তা করে যে এজেন্ট হলে আমার পরিণতি খারাপ হবে দাদা মেদিনীপুরের রেজিস্ট্রারকে বিধায়কের এমএলএ পশ্চিমবঙ্গ যে মেডিকেল ইউনিভার্সিটি রয়েছে তার যে ডেপুটি রেজিস্ট্রার আছে তা ওনার বাড়ি মহিষাদ শ্রী প্রলয় চক্রবর্তী বিশিষ্ট শিক্ষক চন্ডীদাস চক্রবর্তীর বর্তমান তৃণমূলের এমএলএ হুমায়ুন কবির এরা লজ্জা অনুব্রত মন্ডলরা গ্রেফতার হয় না বলে হুমায়ুন কবিররা সরকারি আধিকারিককে লাচি মারেন আর সিসিটিভি ফুটেজ জোগাড় করে বিরোধী দলনেতাকে এটা সামনে আনতে হয় যে কাজটা বিডিআর করা উচিত হেলথ ডিপার্টমেন্টের করা উচিত আপনি আমাকে জিজ্ঞেস না করে স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জি স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগমকে এই প্রশ্নের উত্তর দিন দাদা এসএসসি বলেছিল যে অযোগ্যদের টাকা ফেরত দিতে হবে কিন্তু সেই প্রক্রিয়া তো এখনো শুরুই করা গেল না করবে না করবে না কারণ তৃণমূল নেতাদের আত্মীয়রা চাকরি পেয়েছে আর টাকার বিনিময় চাকরি পেয়েছি দু সালে মাননীয় অভিজিৎ গাঙ্গুলির অর্ডার যদি মানা হতো তাহলে ছাব্বিশ হাজারের চাকরি যেত না তিনি সাত হাজার অযোগ্য চিহ্নিত করে দিয়েছিলেন টিচারদের মধ্যেও যোগ্য আছে অযোগ্য আছে অযোগ্য সংখ্যা কম নন টিচিংয়ের মধ্যে যে চার হাজার চব্বিশশো আছে যোগ্য আমরা জানি ষোলোশো অযোগ্য কিন্তু আজকে পুরো ছাব্বিশ হাজারকে পথে বসালো মমতা ব্যানার্জি সেদিন বাইশ সালে যদি অভিজিৎ গাঙ্গুলির জাজমেন্ট মেনে নিত তাহলে আজকে উনিশ হাজার যোগ্য শিক্ষক শিক্ষাকর্মী যাদের পরিবার তৈরি হয়েছে স্ত্রী আছে বাচ্চা আছে বৃদ্ধ বাবা মা আছে তারা দশ বছর শিক্ষকতার পরেও তাদের গায়ে জোর স্ট্যাম্প লাগলো এর থেকে বড় অপমান শুধু অর্থনৈতিক অপমান নয় সামাজিক অপমান আর কিছু হতে পারে না এর জন্য একমাত্র দায়ী মমতা বন্দ্যোপাধ্যায় কারণ আমি উনার সাথে চার বছর মন্ত্রী ছিলাম আমি জানি যে সব উনি সব বাকি সব ল্যাম্পোস্ট আমি মেদিনীপুরের ছেলে দাঁড় করিয়ে পড়ানো হয়েছিল মাথা নত করতে জানে না তাই আমি উনার ল্যাম্প পোস্ট হতে রাজি হয়নি আমি বলেছি রাখুল কুমার মন্ত্রিত্ব চললাম মাঠে উনি এসেছিলেন আমাকে জব্দ করতে নন্দীগ্রামের লোক উনাকে জব্দ করে

তুলসী গাছ ভেঙেছে পেয়ারা গাছ যখন কাটে কেউ বাধা দেয় তুলসী গাছে যখন হাত দিয়েছে এখানে সবার গলায় এই এলাকায় বয়াল এক দুই সহ। এখানে অধিকাংশ লোকের গলায় তুলসী আছে বাড়িতে তুলসী নেই এমন কোনো হিন্দু পরিবার পাবেন না তুলসীতে হাত দেওয়ার পরে যা শিক্ষা দর গতকাল দিয়েছে এটা বাংলাকে করতে হবে মাইক বন্ধ করে ঢোল বন্ধ করে আলো অফ করে পুলিশকে পুলিশ নিয়ে পার করতে হয়েছে মাথা নিচু করে অন্ধকার করে দুজন চারজন করে করে ছবিটা আছে কালকে বিকালে প্রেস কনফারেন্সে আপনাদের ছেড়ে দেবো